Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ধারকত্ব ও ধারক অধ্যায় থেকে প্রবলেম সেট 1 12 থেকে 22 অর্থাৎ সেকেন্ড 12টা 11টা প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক 2025 খুব ভালো চলছে। যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। একটা কথা অবশ্যই বলবো, যারা 14ই জুলাই 2024-এ জিএনএম এএনএম প্রিপারেশন করতে চাইছো তাদের জন্য একটা কমপ্লিট ভিডিও বা কমপ্লিট ম্যারাথন ক্লাস টাইপের নিয়ে এসেছি আমি। সেই ভিডিওগুলো দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে এবং চ্যানেলে গিয়েও জিএনএম এএনএম সেকশন মানে যেটা তোমার প্লেলিস্টে গিয়ে পরে জিএনএম এএনএম প্রিপারেশন 2024 নামে একটা প্লেলিস্ট আছে, সেটাও তোমরা চাইলে চেক করতে পারো। ঠিক আছে, চলো আজকের ভিডিও শুরু করছি। চলো আজকে প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। 12 নম্বরের প্রশ্ন কি বলেছে, একটি বায়ুধারকের সমান্তরাল পাত দুটির প্রত্যেকের ব্যাস 0.06 মিটার, 0.06 মিটার, এটা কি না ব্যাস, রেডিয়াস, ডায়ামিটার সরি। পাত দুটির মধ্যবর্তী দূরত্ব কত হলে, মানে ডি এর মান কত হলে, ডি ফর ডিস্টেন্স বলছি, এটা যেমন ব্যাস, ব্যাস লিখেই দিচ্ছি তাহলে ভুল হবে না। ডি এর মান কত হলে ধারকটির ধারকত্ব যে সি হবে সেটা 0.1 মিটার সম্পন্ন একটা গোলীয় ধারকের ধারকত্বের সাথে সমান হবে। না সমান্তরাল ধারক, বাট তারা ব্যাসওয়ালা দিয়ে দিয়েছে, মানে সমান্তরাল ধারক তো গোলীয় ধারকের মতনও হতে পারে, তাই না? সমান্তরাল বাট প্লেটগুলো গোলীয়কার মানে গোলাকার, তাহলে তাদের ব্যাস এটা দিয়েছে, ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 0.03 মিটার। ওকে ডান, প্রত্যেকটা এসআইতে আছে, অসুবিধা নেই। দূরত্বটা কিসে বার হয়েছে? দূরত্বটা সেন্টিমিটারে বার হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আমাদেরকে সি কত হতে হবে? 4 pi epsilon naught capital R, that is 4 pi epsilon naught গুণিত আরটা কত দিয়েছে? 0.1। এটাকে হতে হবে K A epsilon naught divided by K A epsilon naught divided by K A epsilon naught divided by D। এটা হচ্ছে বিষয়, এটাকে সমান হতে হবে। তাহলে এপসাইলন not epsilon not কেটে গেল, এরিয়াতে আমরা কে এর মান তো 1, এরিয়াতে লিখতে পারি পাই গুণিত আর তার square divided by D, pi pi কেটে গেল, তাহলে 4 into 0.1 that is 0.4 সমান R square divided by D। তাহলে ডি আমাদের দাঁড়াবে R square divided by 0.4। R square মানে হচ্ছে ব্যাসার্ধ তার স্কোয়ার, ব্যাসার্ধ 0.03, তাহলে এটা কত হবে, মানে 9 গুণিত 10 to the power -4 divided by 0.4, 0.4, তাই তো? হ্যাঁ 0.4। তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে দশমিকটা কেটে দিলে এখানে 10 আর এখানে 10 to the power -3 metre, 9/4 মানে হচ্ছে মানে গোলমাল আসছে কেন? পাই আর স্কোয়ার, প্লেট তো, হ্যাঁ প্লেট বলেছে, ঠিক আছে। 0.1 ব্যাসের একটি, ও এটাও 0.1 ব্যাস বলে দিয়েছে, এটাও ব্যাসটা দিয়ে দিয়েছে, তাহলে এর অর্ধেক নেওয়ার কথা, 0.1 ডিভাইডেড বাই 2 নেওয়ার কথা, তাই তো? তাহলে 0, এটা ডিভাইডেড বাই 2, তাহলে 0.4 না 0.2, 0.4 না 0.2, বেশ তাহলে কেটে গেল, তাহলে দশমিকটা উঠে গেলে 10 এখানে আর 9 দিয়ে ভাগ করলে 4.5। এবার এটাকে যদি আমি কি করি, এটাকে যদি আমি সেন্টিমিটার করি 100 দিয়ে গুণ করব, মানে 0.45 সেন্টিমিটার। দেখো এটাই অ্যান্সার আছে। কথাটা বোঝা গেল কি গেল না, মাথায় ঢুকলো কি ঢুকলো না? ঠিক আছে। নেক্সট 13 নম্বরেরটা কি বলেছে দেখো, একটি গোলীয় ধারকের ভিতরের গোলক তড়িদায়িত আর বাইরের গোলক ভূ সংলগ্ন। গোলকের বাইরের গোলকটির ব্যাসার্ধ 30 সেন্টিমিটার, ভেতরেরটা হচ্ছে 20 সেন্টিমিটার। মধ্যবর্তী স্থান দুই আপেক্ষিক আবেশিক ধারকত্ব বিশিষ্ট একটি তরল দ্বারা পূর্ণ করা হলো। ওই ধারকের ধারকত্ব মাইক্রোফ্যারাড এককে নির্ণয় করো। বলেই দিয়েছে মাইক্রোফ্যারাড এককে নির্ণয় করতে হবে। ঠিক আছে, চলো তাহলে কি করে করবো এই অঙ্কটা। দেখো 13 নম্বরের অঙ্কটা যেভাবে করব সেটা হচ্ছে ডাইরেক্ট আমি সূত্র বসিয়ে দেবো। সূত্রতে হয় K R1 R2 divided by R1 R2-র difference, যেটাকে নিয়েছো বাইরের ব্যাসার্ধ, যেটাকে নিয়েছো ভেতরের ব্যাসার্ধ, এটা সূত্র সি দিয়ে। তাহলে এসআইতে যেহেতু আমি করতে চাইছি সব কিছু, কে এর মানটা হবে 1/4 পাই এপসাইলন not. কিসে আছে অ্যান্সারটা? মাইক্রো ফ্যারাডে। ঠিক আছে, তাহলে ফ্যারাডে কনভার্ট করতে হবে। ঠিক আছে, R1 যেটা সেটা হচ্ছে 30, আর একটা হচ্ছে 20, আর দুটোকে নিলে 10 to the power -4 বাইরে। ওকে ডান। বা এত লেঠা করার দরকার নেই, ওয়েট, এত লেঠা করবারই দরকার নেই, টু বি ভেরি অনেস্ট, এত লেঠা করার দরকার নেই। আমরা সিজিএসই করবো, স্ট্যাট ফ্যারাডে আসুক, সেটাকে আমরা করে নেবো ফ্যারাডে কনভার্ট। তাহলে সিটা কত হবে? এখানে 2, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে 30, আর দুটোর পার্থক্য হচ্ছে 10। এই তো বাবা সোজা হিসাব, অত ঝামেলা নেই। তাহলে এটা পড়ে থাকছে 20, 30 আর 40, না 20 আর 30, হ্যাঁ 20 আর 30। তাহলে 20 30 60, 120, বাট এটা স্ট্যাট ফারাড। এবার স্ট্যাট ফ্যারাড থেকে ফারাড করতে হলে কী করবো? 120 divided by 9 into 10 to the power 11 এত ফারাড হয়ে যাবে, তাই না? তাহলে এটা কেটে গেলে হচ্ছে 9 1 9, 3 30, 9 3 27, 9 3 27, 9 3 27, এরকম 10 to the power -11 farad. এবারে মাইক্রো ফ্যারাডে জানতে চাই, সরি মাইক্রো ফ্যারাডে জানতে চাই, মানে 10 টু the পাওয়ার -6কে রাখো, পড়ে কত আছে? 10 টু the পাওয়ার -5 আছে পড়ে, তবে তো 10 টু the পাওয়ার -11, আর এখানটাতে 13.3333, এটা ব্যাপার এত।
সরি, এত ফারাড, ভিডিও চলছে? হ্যাঁ, ভিডিও চলছে। এটা হচ্ছে বিষয়। এইবার দেখো 10 টু the পাওয়ার -6কে তুলে নিলে এটা বলতে পারি 13.33 গুণিত 10 to the power -5 microfarad. আবার অ্যান্সারে দিয়েছে 10 টু the পাওয়ার -4টাকে রেখে দিয়েছে, আমি উত্তরের সাথে ম্যাচ করানোর জন্য করছি, এখানে হলেও উত্তরটা কারেক্ট হয়ে যেত। তাহলে একটা 10 টু the পাওয়ার -1 এখনও পড়ে, তার সাথে 13.33, এবং লাস্টলি আমি জাস্ট এটাকে 10 দিয়ে ভাগ করবো, 10 দিয়ে ভাগ করলে কত হবে 1.3333 ওই আর কি, গুণিত 10 to the power -4 microfarad. আশা করি বোঝা গেল জিনিসটা কীভাবে করলাম। এরপরে আমরা ঝাঁপ দেবো 14 নম্বরের অঙ্ক দিকে। 14 নম্বরের অঙ্কটা কী বলেছে দেখে নিই। দেখো তাহলে বিষয়টা 12, 13, 14 নম্বর, এখানে একটা এখানে একটা, এতে যে ডিস্টেন্সটা সেটা ছিল ডি, কথাটা বোঝা গেল নিশ্চয়ই। এরপর যেটা হলো সেটা হচ্ছে ভাববার বিষয়, D by four, D by four, তার ঠিক মিডিলটাতে ডি বাই টু লেন্থের একটা জিনিস ঢুকে গেল, যার পরাবৈদ্যুতিক হচ্ছে, যার কেটা হচ্ছে 4। আমি বোঝাতে পারলাম? আগে যখন ছিল, আগে ধারকত্ব C1, আগে ধারকত্ব কত ছিল? 1 মাইক্রোফ্যারাড। কথাটা বোঝা গেল? এবার ধারকত্ব যেটা সেটা হচ্ছে ডিস্টেন্সের সাথে ব্যস্তানুপাতিক। এবার এখন বায়ু কত অংশ জুড়ে আছে? একটা হচ্ছে D by four, D by four অংশ জুড়ে, দেন এখানে হচ্ছে ডি বাই টু, দেন এখানে হচ্ছে আবার কি না ডি বাই ফোর, দেন টোটালটা ডি হচ্ছে। তাহলে এই যে বায়ু যত দূর আছে বায়ু, তাহলে C1 যেটা এখন কি হয়ে গেল, এর আধা, সরি 4 ভাগের 1 ভাগ হয়ে গেল। তাহলে আগে যেখানে টোটাল বায়ু থাকাতে 1 মাইক্রোফ্যারাড ছিল, এখন সেখানে টোটাল বায়ু থাকাতে হয়েছে, মানে এইখানে ধারকত্বটা কত হবে, এইখানটাতে ধারকত্ব কত হবে, এখানটাতে 4 টাইমস হয়ে যাবে। এটা 4 ভাগে ভাগ হলো, এটা 4 গুণ হয়ে যাবে, মানে 4 মাইক্রোফ্যারাড। আশা করি বোঝাতে পারলাম। আচ্ছা, কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট যাওয়ার ফলে কি হয় না, আগে যেটা ছিল, আগে ছিল 1 মাইক্রোফ্যারাড, তার সাথে কে টাইমস গুণ হয়ে যায়, এটাই হয় নতুন ধারকত্ব। কেটা হচ্ছে 4, মানে 4 মাইক্রোফ্যারাড হয়ে গেল। এইখানে এর জন্য কত হলো, 4 মাইক্রোফ্যারাড। কথাটা বোঝা গেল নিশ্চয়ই না? এটা 8 দিয়েছে, কত দিয়েছে এটা 4 পরাবৈদ্যুতিক ধ্রুবক, আর এটাও 4 ভাগে ভাগ হয়ে গেল, তাই তো? এটা 4 ভাগে ভাগ হয়ে গেল। আচ্ছা, এখানে ডিস্টেন্সটাও ইয়ে হয়েছে, ডিস্টেন্সটাও অর্ধেক হয়েছে, তাহলে অর্ধেক হয়ে গেলে কী হবে, আরও দ্বিগুণ হয়ে যাবে। মানে একে কে এর কারণে 4 টাইমস হলো, 4 গুণিত 1। আবার এই যে কে পরাবৈদ্যুতিক ধ্রুবকটা আছে সেটা ডি বাই টু, অর্থাৎ অর্ধেক জায়গা জুড়ে আছে, মানে তার সাথে আবার দ্বিগুণ হয়ে গেল, মানে এটা 8 মাইক্রোফ্যারাড হয়ে গেল, এটা আবার 4 মাইক্রোফ্যারাড। আশা করি বোঝাতে পারলাম, যদি বুঝতে না পেরেছো অবশ্যই কমেন্ট করবে। তাহলে 4 মাইক্রোফ্যারাড, 8 মাইক্রোফ্যারাড, 4 মাইক্রোফ্যারাড, এরা কিসে আছে, সিরিজ আছে একটার পর একটা। তো যদি একটা 4 মাইক্রোফ্যারাড, 8 মাইক্রোফ্যারাড, 4 মাইক্রোফ্যারাড, 4 8 4 সিরিজে থাকে, তাহলে কত হবে? 4-এ 4-এ হয় কিন্তু 2, আর 8-এ 2-এ সিরিজ হলে কি হবে, 4-এ 4-এ সিরিজ হলে যদি শ্রেণী সমবায়ে থাকে এবং প্রতিটি ধারকের ধারকত্ব সমান, তাহলে একটি ধারকত্ব ডিভাইডেড বাই যত টাইমস আছে, কত টাইমস আছে, চারটা দুবার আছে, চারটা দুবার আছে, তাহলে সেই জন্য 2 মাইক্রোফ্যারাড হলো। তাহলে এই চারে এই চারের থেকে 2 পেলাম, এবং আটে দুই এবারে দেখবো, আটে দুইয়ের সিরিজ, আটে দুইয়ের সিরিজ হলে 8 গুণিত 2 ডিভাইডেড বাই 8 প্লাস 2, তাহলে 8 দুগুণে 16 ডিভাইডেড বাই 8 আর 2 10, that is 1.6 microfarad. এটা হবে অ্যান্সার। 15 নাম্বার, দুটি বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারকের পাতগুলির ক্ষেত্রফল যথাক্রমে 100 সেন্টিমিটার স্কোয়ার আর 500 সেন্টিমিটার স্কোয়ার। আধান দুটি সেম আর বিভবে সমান। তো আধান সেম আর বিভব সমান হলে ধারকত্বটা আর কার ঘরে? ধারকত্বটাও সমান, অবশ্যই 100 বার সমান। এরপর কি হয়েছে না, প্রথম ধারকটির ক্ষেত্রে পাত দুটির মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিয়েছে, তাহলে দ্বিতীয় পাতটির মধ্যবর্তী দূরত্ব কত? আমরা জাস্ট দুটোর ধারকত্ব সমান সেটাকে ইকুয়াল করার পরেই ইকুয়েশন থেকে ফাইন্ড আউট করে নিতে পারবো। নেক্সট এটা হয়ে গেল কত নাম্বার? 15 নাম্বার। তাহলে সি সমান তো সি ড্যাশ, এবারে সি মানে কত হচ্ছে? সি মানে হচ্ছে এরিয়া ডিভাইডেড বাই ডিস্টেন্স, এই টাইপের একটা ব্যাপার। এরও হবে এরিয়া ডিভাইডেড বাই ডিস্টেন্স, বাকি এপসাইলন not হেরি ফেরি আমি নিলাম না। এরিয়া দিয়েছে 100 আর 500, তাহলে এখানে 100 আর এখানে হচ্ছে 500। নিচেগুলো কত হবে? নিচে যেটা ডিস্টেন্স দিয়েছে সেটা হচ্ছে একটা হলো 0.5 mm, মানে 0.05 0.5 mm, তাহলে সেন্টিমিটার করলে ভাগ, হ্যাঁ ঠিকই করছিলাম, 0.05 সেন্টিমিটার। আর এখানটা জানি না অ্যান্সারটা কিসে আসবে, সেন্টিমিটারে আসবে। এটা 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 কেটে গেল, তাহলে এটা মানে হচ্ছে এটার সাথে গুণ, মানে 5 5 25, 0.25 সেন্টিমিটার, 0.25 সেন্টিমিটার বা 2.5 মিলিমিটার, যেটা যেভাবে নাও না কেন তুমি। যাই হোক, 16 নাম্বার। আচ্ছা, এই যে দুটো ধারকত্ব দিয়েছে এইভাবে এইভাবে, দেন মিডিলটাতে একটা K1, তারপরে হচ্ছে K2, K1 আর K2। এরও লেন্থ হচ্ছে L/2 দৈর্ঘ্য অবধি, এরও হচ্ছে L/2 দৈর্ঘ্য অবধি। ঠিক, আশা করি বোঝাতে পারলাম। এবার এই দুটো আছে কিভাবে? এই দুটো কিন্তু সিরিজে নেই, প্যারালালে আছে। দেখো ধারকের এই পাশটা আর এই পাশটা যদি এই ছবিটাকে ঘুরিয়ে আঁকি আমি, বোঝবার চেষ্টা করবে কিন্তু, এই দুটো ছবি যদি আমি ঘুরিয়ে আঁকি তাহলে দেখো এইভাবে আছে জিনিসগুলো, এত দূর অবধি K1 অর্ধেকটা, আর এত দূর অবধি হচ্ছে K2, ওই আর কি। এটা ডি, সরি এটা A2, মানে এরিয়াটা টোটালটা এ, টোটালটা এরিয়া এ, টোটাল প্লেটটার এরিয়া হচ্ছে এ, তাহলে এটা A/2 আর এটার এরিয়া A/2, but ওদের যে লেন্থটা সেটা কিন্তু ডি, এরও লেন্থটা কিন্তু ডি। কথাটা বোঝা গেল নিশ্চয়ই। তাহলে তারা কীরকম আছে? তারা প্যারালাল আছে, যেহেতু তাদের ইনিশিয়াল পয়েন্টের সাথে কানেক্টেড, ফাইনাল পয়েন্টের সাথে কানেক্টেড, ইনিশিয়াল পয়েন্টের সাথে কানেক্টেড, ফাইনাল পয়েন্টের সাথে কানেক্টেড। তাহলে দুটো যদি সমান্তরাল ধারক এইভাবে সমান্তরালে থাকে তাহলে তাদের ধারকত্ব কী হয়? জাস্ট যোগ করে নিতে হয়, সি সমান হয় C1 plus C2। সমান্তরাল পাত ধারকের তুল্য ধারকত্বের রাশিমালা জেনে থাকবে আশা করি। C1 কী হবে? C1 হবে K1, এটা K1 হবে, K1 A by 2 হলো divided by distance plus K2 A by 2 divided by distance, তার সাথে একটা করে এপসাইলন not দিয়ে দাও, তাহলে আমাদের দাঁড়ালো A by 2 epsilon naught R D, এটা তো নিচে চলে আসবে, এটা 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 ডিভাইডেড বাই 2D, তারপরে K1 plus K2, এই জিনিসটা হবে। আর এই জিনিসটা দেখো দেখাতে বলেছে, ঠিক আছে। চলো নেক্সট যে প্রশ্নটা সেটা দিয়েছে 5 একক 4 একক ধারকত্ব বিশিষ্ট দুটি ধারকের শ্রেণীর সমবায় আর সমান্তরাল সমবায় যুক্ত করলে কি, ধারকত্ব বিশিষ্ট দুটি ধারককে সমান্তরাল সমবায় আর শ্রেণীর সমবায় যুক্ত করলে উভয় ক্ষেত্রে মোট ধারকত্বের তুলনা করো। আচ্ছা, প্রথমে শ্রেণী তারপর সমান্তরাল, তাই তো? বেশ, দেখো কিভাবে করি। 5 আর 4, প্রথমে সমান্তরাল তারপর সিরিজ। কত নম্বর প্রশ্ন? 17 নম্বর। 5 আর 4-এ প্রথমে সমান্তরাল, তাহলে সি প্যারালাল সেটা কত হবে? 5 আর 4 9, 9 একক। আর যদি আমি দেখি যে সি সিরিজ কত হবে? 5 গুণিত 4 ডিভাইডেড বাই 5 প্লাস 4, তাহলে 20 বাই 9 এত একক। এতে যদি রেশিও নিই আমি সিপি অনুপাত সিএস, তাহলে সেটা কত হবে? 9 অনুপাত 20 বাই 9, 9 দিয়ে গুণ করো 81 অনুপাত 20, গল্প শেষ। নেক্সট একটা ডায়াগ্রাম দিয়েছে, আমি একটু জলটা খেয়ে নিই। নেক্সট একটা ডায়াগ্রাম দিয়েছে 18 নাম্বার, সেটা বলেছে এইভাবে একটা আছে 3 3 3, দেন এখান থেকে এটা কানেক্টেড, এখান থেকে এটা কানেক্টেড। খুব ফেমাস একটা সার্কিট, দেখে মনে হবে যে এরা সিরিজে আছে, কিন্তু ফর your kind information এরা সিরিজে নেই, এরা কিন্তু প্যারালাল আছে। এখানে বিভবটা আমাদেরকে সেম দেখতে হয়। এখানে বিভব যদি এ হয় তাহলে অবশ্যই এখানে একটা ন্যাকেড ওয়্যারে যে বিভবটা হয় সেটা সমান হয়। ধারকত্ব, রোধ মানে ক্যাপাসিটার, ইন্ডাক্টর, রেজিস্টার, এই তিনটার মধ্যে একটা যদি না থাকে তাহলে সেই তারে বিভবের পতন ঘটে না, পোটেনশিয়াল ড্রপ ঘটে না। আবার এটা যদি বি পয়েন্ট হয় তাহলে অবশ্যই এটাও কিন্তু বি পয়েন্ট। এবার দেখো প্রত্যেকটা ধারক এ আর বি এর অ্যাক্রসে অবস্থিত। এই ধারকটার দুপাশে এ বি, এই ধারকটার দুপাশে এ বি, এই ধারকটার দুপাশে এ বি। তাহলে তিনটে কী হয়েছে, প্রত্যেকের কিন্তু initial point A, final point B. তাহলে প্রত্যেকে কিন্তু কিসে আছে? প্যারালাল আছে। প্যারালাল থাকলে প্লেন শুধু যোগ করে দিতে হয়। তাহলে 3 3 6 3 9 মাইক্রোফ্যারাড, এই তো উত্তর হয়ে গেল। দেখে মনে হবে সিরিজ, কিন্তু সিরিজ নয়, তারা প্যারালালে আছে। ঠিক আছে, বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। এরপর 19 নাম্বার, 19 নাম্বারে বলেছে তিনটি ধারকের অনুপাত দিয়ে দিয়েছে 1 2 3, 1:2:3। শ্রেণী সমবায়ে সমান্তরাল সমবায়ে এদের তুল্য ধারকত্বের পার্থক্য দিয়ে দিয়েছে 6 মাইক্রোফ্যারাড। ওরে বাপরে, যতটা পেরেছে জটিল করেছে। তাহলে 1:2:3 তো, তাহলে আমি এক কাজ করবো, একজনের সি, একজনের 2C, একজনের 3C ধারকত্ব। এরা যদি ইয়েতে থাকতো, সি সিরিজে যদি থাকতো তাহলে কী হতো, 1/C plus 1/2C plus 1/3C, এবং তাদের আবার সিরিজ, তো সিরিজে হ্যাঁ এমনিই নিতে হতো। তাহলে 1 বাই এখানে আমরা নেবো 6C, তাহলে এখানে আবার 6 প্লাস 3 প্লাস 2, 6 3 9 2 11, তাহলে হচ্ছে 6C/11। আর এটা যদি প্যারালালে থাকতো জাস্ট যোগ হয়ে যেত, মানে 3 2 5 আর 6, 6C, এটা হয়ে যেত। বোঝাতে পারলাম আশা করি। এবার এই দুটোর যদি পার্থক্য নিই আমরা, অবশ্যই এটা বড়, তার প্যারালাল থেকে যদি আমি সিরিজের পার্থক্য নিই সেটা দিয়ে দিয়েছে 6, তাহলে প্যারালাল হচ্ছে 6C minus 6C/11 সমান হচ্ছে 6। আচ্ছা, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে 11 লসাগু নেব, দেন 6 11 6 66 থেকে 6 বাদ দিলে 60C, এটা হচ্ছে ব্যাপার। তারপর এগিয়ে যাবো, এখান থেকে সি এর মান পেয়ে গেলেই আমাদের সরি ধারকত্বগুলো পেতে আর কোনো দেরি হবে না। দেখো তাহলে এখান থেকে আমরা বলতে পারি সি সমান হচ্ছে 11 গুণিত 6 ডিভাইডেড বাই 60, তাহলে 6 10 11, that is 1.1। তাহলে একটার ধারকত্ব হচ্ছে 1.1, একটা হচ্ছে 1.1 গুণিত 2 মানে 2.2, আর একটা হচ্ছে 1.1 গুণিত 3 মানে 3.3 মাইক্রোফ্যারাড মাইক্রোফ্যারাড মাইক্রোফ্যারাড। চলো 20 নাম্বার, 20 21 22 তিনটে অঙ্ক আছে। 20 নাম্বারে এইভাবে একটা দিয়ে দিয়েছে। আচ্ছা, এই অঙ্কগুলো বেশ মজাদার অঙ্ক, এরকম টাইপের। দেন মিডিল থেকে আরও দুটো আছে এইভাবে, আবার এখান থেকে চারটা আছে এইভাবে কিন্তু আছে, ঠিক আছে। এমনি করে 10টা আছে, চারটা চারটা মাঝে দুটো, প্রত্যেকের হচ্ছে 1 মাইক্রোফ্যারাড করে নাকি? হ্যাঁ। তাহলে বলছে তুল্য ধারকত্ব কত, এই তো ব্যাপার, এখানে বি এখানে এ, তাহলে বলছে তুল্য ধারকত্ব কত। আচ্ছা বেশ, তাহলে এরা আছে প্যারালালে, চারটা যদি প্যারালালে থাকে তাহলে প্রত্যেককে ধারকত্ব গুণিত 4 টাইমস, মানে 4 1 4, প্রত্যেকের ধারকত্ব গুণিত 4 টাইমস, তাহলে এটা 4 মাইক্রোফ্যারাড, এটা 4 মাইক্রোফ্যারাড। বেশ, এখানে 1 মাইক্রোফ্যারাড, এখানেও 1 মাইক্রোফ্যারাড, এক এক সিরিজে আছে, তাহলে এই দুটো মিলিয়ে হবে হাফ, মানে এক আছে ডবল টাইমস দুবার, চারে চারে সিরিজে আছে, তাহলে 4/2 মানে হচ্ছে 2 মাইক্রোফ্যারাড। বেশ, তাহলে এখানে হচ্ছে হাফ মাইক্রোফ্যারাড। এবার এই হাফ মাইক্রোফ্যারাড আর এই 2 মাইক্রোফ্যারাড তারাও আবার কিন্তু সিরিজে, তাহলে সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে সিরিজের রুল একই তো নয়, মান একই থাকলে অমনি করতে হয় যে প্রতিটির মান ডিভাইডেড বাই যত টাইমস আছে। এখানে যেমন 4 4 দুটোই সেম ছিল, 1 1 দুটোই সেম ছিল, তাই লাগাতে পারলাম। তাহলে এবারে 1/2 গুণিত 2 ডিভাইডেড বাই 1/2 যুক্ত 2, এটা হবে তুল্য ধারকত্ব। এটা এটা কেটে গেল, মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 2 দুগুণে 4 5, 5/2, মানে এটা হয়ে যাবে 2/5, that is 0.4 microfarad. এটা হবে তোমাদের অ্যান্সার। 21 নাম্বার, 21 নাম্বার বলেছে যে 0.5 মাইক্রোফ্যারাড আর 0.75 মাইক্রোফ্যারাড দুটি ধারককে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো। তাহলে সমান্তরাল হলে যেমনি আমাদের ছবি আঁকার কথা আমরা সেরকম এঁকে নেব।
এই টাইপের ব্যাপার। দেন এখানে একটা ব্যাটারি এঁকে নেব, একটা 0.5 মাইক্রোফ্যারাড, একটা হচ্ছে 0.75 মাইক্রোফ্যারাড। বেশ, তারা কিসে আছে? সমান্তরালে আছে। বাইরে থেকে যে ব্যাটারিটা ইউজ করেছি সেটা হচ্ছে 600 ভোল্ট। এটা হলো ব্যাপার। সব কিছু ঠিকঠাক, কোনো প্রবলেম নেই এত দূর অবধি। বেশ, এবার দেখতে থাকো, ভালো করে বুঝবে কিন্তু। প্রথমে আমি তুল্য ধারকত্ব বার করে নেব। তুল্য ধারকত্ব কত হবে? তুল্য ধারকত্ব যেটা হবে প্যারালাল হলে কি হয়, যোগ হয়ে যায় শুধুমাত্র। তাহলে 5, 7 আর 5 12, 2 হাতে থাকলো 1, 1.5 ইয়ে, ঠিক আছে, মানে এখানে ইয়ে 75, 25 নিলাম, 25, হ্যাঁ ঠিক আছে, এত মাইক্রোফ্যারাড থাকলো। এবার যদি আমি এখান থেকে কিউ বার করি, কিউ সমান হচ্ছে সি গুণিত ভি, সি 1.25 আর ভি হচ্ছে 600, তাহলে প্রথমে দুটো শূন্য কেটে গেল এখানে, আর এখানে 6 5 30 মানে 600, আর 25 4 100, 700, 750, তাও দেখে নিচ্ছি, 6 5 30, হাতে থাকলো 3, 6 দুগুণে 12, 12 3 15 5, হাতে থাকলো 1, 6 6 এটা এত স্ট্যাট কুলম্ব, কারণ স্ট্যাট ফ্যারাড ছিল, তাহলে অ্যান্সারটা স্ট্যাট কুলম্বে আসবে। এত পরিমাণ স্ট্যাট কুলম্ব, 750 স্ট্যাট কুলম্ব এখান থেকে বার হবে, বার হয়ে পরে এখানে আসবে, দেন এইভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, এটার অ্যাবাউটে, এটার অ্যাবাউটে। বেশ, এখানে যদি চার্জ থাকে Q1 আর এখানে যদি চার্জ থাকে Q2, তাহলে আমি এই ধারকের অ্যাক্রসে দুই প্রান্তে কিউ সমান সিভি বসিয়ে কী পাবো? Q1 সমান হচ্ছে ওর যেটা ধারকত্ব C1 আর ওর যেটা ভোল্টেজ, Q1 কত জানি না, C1 কত 0.5 মাইক্রোফ্যারাড গুণিত ভি কত না 600। তাহলে এটা যদি কেটে যায়, এটা এটা কেটে গেল, 6 5 30 আর 0, এত স্ট্যাট কুলম্ব। তাহলে এর অ্যাবাউটে থাকবে 300 স্ট্যাট কুলম্ব, টোটালটা কত? টোটালটা 750, তাহলে এর অ্যাবাউটে থাকবে 450 স্ট্যাট কুলম্ব, আর করার দরকারই নেই। তাহলে Q1 Q2 পেয়ে গেলাম, 300 স্ট্যাট কুলম্ব আর 450 স্ট্যাট কুলম্ব। দেখো অ্যান্সার কি দিয়েছে, 3 × 10⁻⁴। হ্যাঁ দুটো আর ওটা নিলে হয়ে যাবে। কুলম্বে কনভার্ট করলে কত হবে? স্ট্যাট কুলম্ব থেকে কুলম্ব যদি আমি কনভার্ট করি তাহলে কনভার্ট করলে যা হবে সেটাই, অসুবিধা নেই কিছু, ঠিক আছে। আর এটা হচ্ছে 4.5, হ্যাঁ 450, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে বলছে যদি এগুলো সিরিজে থাকতো তাহলে কী হতো? সিরিজে থাকলে এইভাবে, দেন এইভাবে, দেন এখান থেকে বাইরে থেকে একটা ব্যাটারি কানেক্ট করে দিতাম, 600 ভোল্ট, এখানে হচ্ছে 0.5 মাইক্রোফ্যারাড, এখানে হচ্ছে 0.75 মাইক্রোফ্যারাড, এবং তাদের যে তুল্য ধারকত্ব হবে সেটা প্রথমেই বার করতে হবে। তুল্য ধারকত্ব যেটা হবে সেটা হচ্ছে জাস্ট 0.5 গুণিত 0.75 ডিভাইডেড বাই 0.5 যুক্ত 0.75, এই দুটো যদি গুণ করি তাহলে কত দাঁড়ায়? প্রথমত এই মানটা কত দাঁড়ায়? এই মানটা দাঁড়ায় 1.5, 1.25, আর এই মানটা কত দাঁড়ায় সেটা আমি বার করে নিতেই পারি। এখানে একটা শূন্য মানে 10, আর এখানে দুটো শূন্য মানে 100 হয়ে গেল, আর এই 100 এই 100 কেটে গেল, আর উপরে আছে 5 আর 75, 25 3 75, 25 5 125, 5 5 কেটে গেল, 3/10 মানে 0.3 এত Stat farad. বেশ, হয়ে গেল, তাই তো? এবার যদি আমি এগিয়ে নিয়ে যাই অঙ্কটাকে, এটা হলো তুল্য ধারকত্ব। তুল্য ধারকত্ব পেয়ে গেছি, ভোল্টেজ পেয়ে গেছি, কিউটা বার করার কোনো বড় ব্যাপার, কিউ সমান হবে সিভি। তাহলে সি পেলাম 0.3, ভোল্টেজ পেয়েছি 600, এটা এটা কেটে গেল, তাহলে 6 3 18, একটা 0, এত স্ট্যাট কুলম্ব। আশা করি বোঝাতে পারলাম। মানে 1.8 into 10 to the power -4, হ্যাঁ ওই আর কি, এটাকে কুলম্ব করলে 1.8 into 10 to the power -4, এত কুলম্ব। ভালো অঙ্ক, খুব সুন্দর অঙ্ক, ভালো অঙ্ক। 22-এরটা আবার একটা সার্কিট টাইপের অঙ্ক দিয়েছে, 4টা 1, এখানটাতে মুছি কারণ এটাই প্রথমে করেছিলাম, এটাই আমাদের আজকে লাস্ট অঙ্ক, 22 নাম্বার। এইভাবে একটা ইয়ে আছে, এইভাবে একটা আছে, এইভাবে একটা আছে, এইভাবে একটা আছে। এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট। প্রত্যেকটা 1 মাইক্রোফ্যারাড করে, এটাও 1 মাইক্রোফ্যারাড, এটাও 1 মাইক্রোফ্যারাড, এটাও 1 মাইক্রোফ্যারাড, এটাও 1 মাইক্রোফ্যারাড। বোঝাতে পারলাম? এবার এখান থেকে যদি তুমি চার্জ দাও, সেই চার্জটা এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, দেন ব্যাক করবে। সরি, ব্যাক কেন করবে, এই পাশে আসবে না, ভেরি সরি, এই পাশে চলে যাবে এই কিউ পরিমাণ চার্জ। ফলে এই এক, এই এক আর এই এক, এই তিনটে কিসে আছে? সিরিজে আছে। যদি একই পরিমাণ কারেন্ট যায়, বা কারেন্ট হলো রোধের ক্ষেত্রে, আর একই পরিমাণ চার্জ যায়, তাহলে তারা সিরিজে আছে। তাহলে এইটা, এইটা, এইটা সিরিজে থাকলে কি হবে? প্রত্যেকটা ধারকত্ব ডিভাইডেড বাই যতবার আছে, কতটা আছে, তিনবার আছে, তাহলে 1/3। এই 1/3-র সাথে এই যে 1 মাইক্রোফ্যারাড, এ কিন্তু সিরিজে আছে, তাহলে 1/3 গুণিত 1 ডিভাইডেড বাই 1/3, এই sorry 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 very sorry very sorry, ওটা তো সিরিজ হলে হয়, 1/3 হয়েছে এই তিনটে করে পর, তার সাথে এক কি আছে, প্যারালাল আছে, প্যারালাল উইথ 1 মাইক্রোফ্যারাড, তাই তো? এটা হচ্ছে বিষয়। তাহলে জাস্ট যোগ করবো, প্যারালাল হলে তো জাস্ট যোগ, তাহলে এটা হবে 4-3 মাইক্রোফ্যারাড। এটা আশা করি বোঝা গেছে বিষয়টা, 4-3 মাইক্রোফ্যারাড। যাই হোক, এখানে আমরা নেক্সট 11টা অঙ্ক নিয়ে আলোচনা করলাম, মোটামুটি 30 মিনিটসের একটা ভিডিও হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব 23 থেকে 33 নম্বর প্রশ্ন নিয়ে, 24 থেকে 33 নম্বর প্রশ্ন নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো। All the very best from our beloved and little family Twin Physics. Bye.